অবশেষে অনেক দরকারি দুইটি অ্যাপ প্লে স্টোরে খুঁজে পেয়েছি। এই দুইটি অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন। ছোট ভাই বোন মোবাইল ব্যবহার করলে তাদের মোবাইলেও ইনস্টল করে দিবেন। প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলের ভলিউম লক করতে পারবেন। অনেক সময় ছোট ভাই বোন রাতে পড়ালেখা না করে মোবাইলে লুকিয়ে লুকিয়ে কম সাউন্ড দিয়ে ভিডিও দেখে, কেউ কিন্তু বুঝতেও পারে না। ভলিউম ফুল দিয়ে যদি লক করে রাখেন তাহলে ছোট ভাই বোন ভিডিও প্লে করলে ফুল ভলিউমে ভিডিও চলবে, ভলিউম কিন্তু কমবে না। ভলিউম কমানোর চেষ্টা করলে অটোমেটিক ভলিউম বেড়ে যাবে। আবার কম ভলিউম দিয়ে অ্যাপে যদি ভলিউম লক করে রাখেন তাহলে ভলিউম বাড়ানো যাবে না। তাই অ্যাপটি ছোট ভাই বোনদের মোবাইলে ইনস্টল করে রাখবেন আর আপনার মোবাইলে দরকার হলে ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে ভলিউম লক লিখে সার্চ করবেন। আর ভয় পাওয়ার কারণ নেই, খুব সহজে আবার ভলিউম স্বাভাবিক করতে পারবেন। অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। ভয়েস কল, মিডিয়া, মিউজিক এবং অ্যালার্ম তিনটি অপশন থাকবে। মিডিয়া এবং মিউজিক এই বারটি ফুল রেখে যদি লকড অপশনে ক্লিক করেন তাহলে ভলিউম ফুল হয়ে লক হয়ে যাবে, ভলিউম কমানো যাবে না। আমি দেখুন ভলিউম ফুল করে লক করে দিয়েছি। এখন ভলিউম মাইনাস বাটনে ক্লিক করলে অটোমেটিক ভলিউম ফুল হয়ে যাবে, সাউন্ড কোনোভাবেই কমানো যাবে না। এইভাবে খুব সহজে ফুল ভলিউম দিয়ে মোবাইলের ভলিউম লক করে রাখতে পারবেন। ভিডিও প্লে করলে ফুল ভলিউমে প্লে হবে। আবার অ্যাপ থেকে মিডিয়া মিউজিক ভলিউম জিরো করে যদি লক করেন তাহলে ভলিউম আর বাড়বে না। দেখুন ভলিউম বাটনে ক্লিক করে ভলিউম বাড়ালেও অটোমেটিক কমে যাচ্ছে, কারণ অ্যাপে লক করে রেখেছি, কম ভলিউম দিয়ে লক করে রেখেছি। আবার যদি ভলিউম লক করার দরকার না হয় তাহলে অ্যাপটি ওপেন করে মিডিয়া মিউজিক নান করবেন, মানে নান সিলেক্ট করবেন, ভলিউম কমবে বাড়বে, সমস্যা হবে না। আবার লক করার দরকার হলে লকও করতে পারবেন। দ্বিতীয় অ্যাপটি আরও বেশি দরকারি। এই অ্যাপটি আপনার ছোট ভাই বোনদের মোবাইলের জন্য আরও বেশি কাজে লাগবে। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, ব্লক স্ক্রল লিখে সার্চ করে এই লোগোর অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন, এগ্রিতে ক্লিক করে সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করবেন, স্কিপে ক্লিক করবেন। অ্যাপটি মোবাইলে সেট হয়েছে। এখন থেকে এই মোবাইল দিয়ে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে শর্টস, রিলস ভিডিও দেখা যাবে না। শর্টস, রিলস ভিডিও ব্লক হয়েছে। ছোট ভাই বোন পড়ালেখা না করে রিলস, শর্টস ভিডিও সব সময় দেখে সময় নষ্ট করে। অপ্রয়োজনীয় এই ভিডিওগুলো আর এখন থেকে চলবে না।
আপনার মোবাইল থেকেও এইভাবে অ্যাপটি দিয়ে শর্টস রিলস ভিডিও ব্লক করে রাখতে পারবেন। আবার যদি কোনো সময় শর্টস রিলস ভিডিও দেখার দরকার হয় তাহলে অ্যাপটি বন্ধ করবেন। অ্যাপটি বন্ধ করার জন্য অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন, I button show হবে, আই বাটনে ক্লিক করবেন, স্টোরেজ ইউজেস, স্টোরেজ ইউজেসে ক্লিক করে ক্লিয়ার ডেটাতে ক্লিক করে ক্লিয়ার ডেটা করবেন। অ্যাপটি ক্লিয়ার ডেটা করলে ঠিক হয়ে যাবে। ফেসবুক, ইউটিউব, টিকটকে শর্টস রিলস ভিডিও চলবে। আবার অ্যাপটি ওপেন করে সেটিংসের পারমিশন দিলে শর্টস রিলস ভিডিও ব্লক হয়ে যাবে। এই অ্যাপটিও আশা করি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দুইটি অ্যাপ থেকে কোন অ্যাপটির কাজ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।